ISL 2025-এর দাপুটে ফুটবলার অভিষেক সিংহকে দলে নিতে মরিয়া মোহনবাগান, ইস্টবেঙ্গল ও FC Goa. কিন্তু সবকিছুর বাধা 2 কোটি টাকার ট্রান্সফার ফি। জানুন পুরো ট্রান্সফার সাগার পেছনের গল্প। গত মরশুমে পাঞ্জাব এফসি দুর্দান্ত শুরু করেছিল আইএসএলে। কোচ ডিলম পেরিসের অধীনে অভিষেক সিংয়ের মতো তরুণ প্রতিভারা নজর কেড়েছিল সকলের। তবে মরশুমের মাঝপথে চোট, কার্ড এবং ধারাবাহিকতার অভাবে পাঞ্জাব শিবির পিছিয়ে পড়ে। সুপার কাপে সাফল্যের আশা থাকলেও সেটা ধাক্কা খায়। তবুও অভিষেক সিংয়ের পারফরমেন্স ছিল এক কথায় দুর্দান্ত। তাই তাকে দলে নিতে এবার টানাটানিতে নেমে পড়েছে কলকাতা ময়দানের দুই প্রধান সহ FC Goa. কিন্তু সমস্যা শুরু হয়েছে ট্রান্সফার ফি নিয়ে। পাঞ্জাব এফসি অভিষেক সিংয়ের জন্য প্রায় 2 কোটি টাকা চাইছে, যা এখনকার বাজারে অনেকটাই বেশি। এই বিশাল ফি শুনে মোহনবাগান, ইস্টবেঙ্গল ও FC Goa তিন ক্লাবই ধীরে চলো নীতি গ্রহণ করেছে। খবর অনুযায়ী ইস্টবেঙ্গল একসময় এগিয়ে থাকলেও পরবর্তীতে আলোচনায় পিছিয়ে পড়ে, কারণ ISL 2025-কে ঘিরে এখনও নিশ্চিন্ততা না থাকায় সব ক্লাবই রিস্ক নিচ্ছে না। তিন ক্লাবই এখন অপেক্ষা করছে দুটি জিনিসের জন্য: আইএসএল নিয়ে চূড়ান্ত নিশ্চয়তা আর ট্রান্সফার ফি কমার সম্ভাবনা। এই পরিস্থিতিতে অভিষেক সিংয়ের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত, তবে তার প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই। দেশীয় ডিফেন্সে নতুন ভরসা হিসেবে তাকিয়ে রয়েছেন কোচেরা। সম্ভবত পাঞ্জাব এফসি নিজেরাই সিদ্ধান্ত নেবে এত উচ্চ ফি না পেলে অভিষেককে দলে রাখবে কিনা, নাকি ছেড়ে দেবে কম দামে। আপনার মতে অভিষেক সিংয়ের মতো খেলোয়াড়ের জন্য 2 কোটি টাকা কি ঠিক দাম, নাকি এই ফি কমানো উচিত? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ফুটবল প্রেমীদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন নতুন আপডেটের জন্য। Bureau report, Kolkata24x7.in।